সালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি ডাক্তার মোহাম্মদ নাসির উদ্দিন, আবাসিক চিকিৎসক, চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতাল, ক্লিনিক্যাল অনকোলজি অ্যান্ড রেডিওথেরাপি বিভাগ, অনকোলজি কনসালট্যান্ট, ন্যাশনাল হাসপাতাল, চট্টগ্রাম। আজকে আপনাদের সম্মুখে আমি ব্রেস্ট ক্যান্সার বা স্তন ক্যান্সার নিয়ে কথা বলবো। অক্টোবর মাস হচ্ছে ব্রেস্ট ক্যান্সার বা স্তন ক্যান্সারের সচেতনতার মাস। এই মাসে আমরা মানুষকে কিভাবে ব্রেস্ট ক্যান্সার এর ব্যাপারে আমরা উদ্বুদ্ধ করি, যাতে করে আমাদের ব্রেস্ট ক্যান্সারের প্রকোপ অনেকাংশে কমানো যায়। তাই আজকে আপনাদেরকে ব্রেস্ট ক্যান্সারের বিভিন্ন বিষয়ে আমি কথা বলবো। প্রথমে আসি ব্রেস্ট ক্যান্সারটা কি। বিশেষ করে মহিলাদের স্তনে কোনো গোটা দেখা দেওয়া অথবা কোনো অতিরিক্ত কোনো কিছু তৈরি হওয়ার নামই হচ্ছে ব্রেস্ট ক্যান্সার। মহিলাদের দ্বিতীয় প্রধান কারণ হচ্ছে ক্যান্সার সম্পর্কিত মৃত্যুর, যেই কারণে ব্রেস্ট ক্যান্সার অত্যন্ত গুরুত্বপূর্ণ। ব্রেস্ট ক্যান্সার লক্ষণগুলো কি কি? প্রথম কথা হচ্ছে যে ব্রেস্ট ক্যান্সারের প্রাথমিক পর্যায়ে অনেক সময় ব্রেস্ট ক্যান্সার কোনো লক্ষণ দেখা যায় না। যখন একটু বড় হতে শুরু করে তখন গোটা ফিল হয়। ব্রেস্ট থেকে বা নিপল থেকে রক্ত ঝরতে পারে। দুগ্ধ পান ছাড়াও অন্য সময়ও দুধ অথবা কোনো তরল জাতীয় পদার্থ ঝরতে পারে। ব্রেস্টের উপরে বা স্তনের চামড়া ঘা হয়ে যেতে পারে, নিপল দেবে যেতে পারে, বগলে গোটা দেখা দিতে পারে এবং ব্রেস্টে ব্যথা হতে পারে। এগুলোই প্রাথমিক কিছু লক্ষণ। আমরা যদি এই সকল লক্ষণগুলো লক্ষ্য করি তাহলে একজন চিকিৎসকের শরণাপন্ন হয়ে নিজেকে পরীক্ষা নিরীক্ষা করানো প্রয়োজন। আমাদের মনে রাখতে হবে যে প্রাথমিক পর্যায়ে যদি ব্রেস্ট ক্যান্সার ধরা পড়ে তাহলে 85 to 90% রোগী পূর্ণরূপে ভালো হয়ে যায়। তাই প্রাথমিক পর্যায়ে আমাদের রোগ নির্ণয় করা অত্যন্ত জরুরি।
এখন আসেন ব্রেস্ট ক্যান্সার হওয়ার কি কি কারণ। ব্রেস্ট ক্যান্সারের দুটি কারণ রয়েছে, একটি হলো অপরিবর্তনীয় আর বাকিগুলো হচ্ছে পরিবর্তনশীল। জেনেটিক কারণে অর্থাৎ জিনগত কারণে ব্রেস্ট ক্যান্সার হতে পারে। যাদের BRCA1 এবং BRCA2 জিন পজিটিভ থাকে এবং প্রথম সারির আত্মীয় যেমন মা, বোন, খালা, ফুপু, এদের যদি ব্রেস্ট ক্যান্সার থেকে থাকে তাহলে সেই ক্ষেত্রে পরবর্তী জেনারেশনের অনেকাংশেই ব্রেস্ট ক্যান্সার হওয়ার সম্ভাবনা থাকে। দ্বিতীয় নাম্বার বিষয়গুলো হলো পরিবর্তনযোগ্য, যা আমরা চাইলে অনেকাংশে পরিবর্তন করে ব্রেস্ট ক্যান্সার লাঘব করতে পারি বা স্তন ক্যান্সারের প্রকোপটা আমরা কমাতে পারি। তার নাম্বার 1, হরমোন থেরাপি। যেমন আমরা কন্ট্রাসেপটিভ বা জন্ম নিয়ন্ত্রণের জন্য অনেক লম্বা সময় ধরে আমরা কন্ট্রাসেপটিভ পিল ব্যবহার করি অথবা হরমোন নিয়ে থাকি বিভিন্নভাবে, ইনজেকশন, ইমপ্লান্ট এবং বিভিন্ন কপারটি ইত্যাদির মাধ্যমে আমরা লম্বা সময় ধরে বা দীর্ঘ সময় ধরে আমরা হরমোন গ্রহণ করে থাকি। যদি হরমোন গ্রহণ করা হয় তা এস্ট্রোজেন রিসিপ্টরগুলোকে স্টিমুলেট করে, এস্ট্রোজেন রিসিপ্টরগুলো স্টিমুলেট হয়ে ব্রেস্ট ক্যান্সারের রূপান্তর হয়। তাই হরমোন থেরাপি যারা নিচ্ছেন তাদেরকে সময় সময় নিজেই ব্রেস্ট এক্সামিন করে কোনো ধরনের গোটা, কোনো ধরনের ব্যথা, কোনো ধরনের লাম অথবা ডিসচার্জ আছে কিনা সেই ব্যাপারে লক্ষ্য করা প্রয়োজন। এতে করে ব্রেস্ট ক্যান্সার প্রাথমিক পর্যায়ে ধরা পড়বে। দ্বিতীয়ত, আমাদের বিভিন্ন খাবার দাবার, আমরা যারা ফ্যাটি খাবার খেয়ে থাকি বা চর্বি জাতীয় খাবার বেশি পরিমাণে খায় তাদের ব্রেস্ট ক্যান্সার হতে পারে। অ্যালকোহল যারা গ্রহণ করে তাদের ব্রেস্ট ক্যান্সার হতে পারে। স্মোকিংয়ের কারণেও কিছু কিছু ব্রেস্ট ক্যান্সার অথবা টোবাকো ও তামাক জাতীয় দ্রব্য গ্রহণ করলেও ব্রেস্ট ক্যান্সার হতে পারে। এছাড়া যাদের শরীরের ব্রেস্টের থিকনেস বেশি, অর্থাৎ ব্রেস্টের ঘনত্বটা বেশি, স্তনের ঘনত্বটা বেশি, তাদের ব্রেস্ট ক্যান্সার হওয়ার সম্ভাবনা রয়েছে।
এছাড়া যে সকল মহিলাদের আর্লি মেনস্ট্রুয়েশন, that means মেনস্ট্রুয়েশনটা 9 বছরেই শুরু হয়, তাদের ব্রেস্ট ক্যান্সার হওয়ার সম্ভাবনা থাকে। এবং যাদের দেরিতে অর্থাৎ 49 বছরের পরে গিয়ে মেনস্ট্রুয়েশন বন্ধ হয়, এই সকল মহিলাদের ব্রেস্ট ক্যান্সারের সম্ভাবনা বেশি থাকে। কারণ এই লম্বা সময় ধরে আমাদের শরীরে একটি হরমোন যার কারণে মাসিক হয় অথবা মাসিক বন্ধ হয়, সেই জিনিসটা লম্বা সময় ধরে কাজ করে বলে ইস্ট্রোজেন এবং প্রজেস্টেরন রিসিপ্টরগুলা বেশি পরিমাণে স্টিমুলেট হয় এবং তাদের ব্রেস্ট ক্যান্সার হওয়ার সম্ভাবনা থাকে। আরেকটি বিষয় আমরা হরমোন থেরাপির দিকে দৃষ্টি আকর্ষণ করব আবারও, যে যারা মেনস্ট্রুয়েশন বন্ধ হওয়ার পূর্বে অথবা মেনস্ট্রুয়েশন বন্ধ হয় এই সময় থেকে তাদের কিছু পেরিমেনোপজাল সিনড্রোম দেখা দেয়। তখন সবাই অনেকেই হরমোন গ্রহণ করে থাকে, অর্থাৎ এটাকে বলা হয় হরমোন রিপ্লেসমেন্ট থেরাপি। তাদের আবার যখন ইস্ট্রোজেন রিসিপ্টরগুলা অর্থাৎ ব্রেস্টের রিসিপ্টরগুলো যখন স্টিমুলেট হয়, তখন তাদের ব্রেস্ট ক্যান্সার হওয়ার সম্ভাবনা বা ব্রেস্ট ক্যান্সার হওয়ার কারণ অনেকাংশে বেড়ে যায়। তাই যারা হরমোন রিপ্লেসমেন্ট থেরাপি গ্রহণ করছেন তাদেরকে সতর্কতা এবং নিয়ম অনুযায়ী তাদেরকে হরমোন রিপ্লেসমেন্ট থেরাপি নেওয়া প্রয়োজন এবং সময় সময় তাদের পরীক্ষা নিরীক্ষা করে তাদের কোনো ধরনের গোটা অথবা অন্য কিছু দেখা দিল কিনা তা লক্ষ্য করা প্রয়োজন। দেখা দিলে সাথে সাথেই একজন চিকিৎসকের শরণাপন্ন হওয়া প্রয়োজন। এখন আসেন আমরা এই ব্রেস্ট ক্যান্সার নিরাময় বা প্রকোপ কমানোর জন্য কি কি সতর্কতা অবলম্বন করতে পারি। প্রথমত, যাদের জেনেটিক বা জিনগতভাবে, পারিবারিকভাবে অথবা ফ্যামিলিগত হিস্ট্রি যাদের পজিটিভ, মা, বোন, খালা, ফুপু এদের কারো ব্রেস্ট ক্যান্সার হয়েছে, তাহলে সেই পরিবারের মহিলারা 20 বছর থেকেই তাদের নিজেদের পরীক্ষা নিরীক্ষা করা শুরু করতে হবে। কারণ 20 বছর থেকেই আমরা কি কি করতে পারি? নাম্বার 1 হলো সেলফ এক্সামিনেশন, অর্থাৎ নিজেই নিজের ব্রেস্টটাকে এক্সামিন করা। কিভাবে? যে আমার এখানে কোনো ধরনের গোটা আছে কিনা, বোটা ডেবে গেল কিনা, কোনো ধরনের লাল হয়ে গেল কিনা, চামড়ায় কোনো ঘা দেখা দিল কিনা ইত্যাদি লক্ষ্য করে আমরা সেলফ এক্সামিনেশন করতে পারি। 2 নম্বর ক্লিনিক্যাল এক্সামিনেশন, একজন ফিজিশিয়ানের মাধ্যমে পরীক্ষা নিরীক্ষা করা এবং ইনস্ট্রুমেন্টাল that means diagnostic প্রসিডিউরের মাধ্যমে, যেমন আমরা এমআরআই করতে পারি, মেমোগ্রাফি করতে পারি এবং আমরা আলট্রাসোনোগ্রাম করে এইটা আমরা নির্ণয় করতে পারি। যদি কারো ফ্যামিলিয়ারলি থেকে থাকে তাহলে তার প্রতি অন্তত 2 থেকে 3 মাস অন্তর অন্তর নিজেই পরীক্ষা নিরীক্ষা করা প্রয়োজন। কমপক্ষে তারপর 20 থেকে 30 বছর পর্যন্ত এভাবে এক্সামিনেশন করার পরে 30 থেকে 40, 40 থেকে 49 এইভাবে এক্সামিনেশন করা এবং 49 থেকে আমরা 74 বছর পর্যন্ত পরীক্ষা নিরীক্ষা করে আমাদের আইডেন্টিফাই করা যে ব্রেস্ট ক্যান্সার সম্পর্কিত কোনো ধরনের সমস্যা আছে কিনা। এখন আসেন, যদি ব্রেস্ট ক্যান্সার হয়ে যায় তাহলে আমাদের করণীয় কি থাকে? আমরা সংক্ষেপে বলবো, ব্রেস্ট ক্যান্সারের বর্তমান চিকিৎসা অত্যন্ত অ্যাভেলেবল, অত্যন্ত সহজলভ্য। আমরা কনভেনশনাল চিকিৎসা দিতে পারি, আমরা অত্যাধুনিক বা মডার্ন চিকিৎসা দিতে পারি, আমাদের যা বাংলাদেশে বর্তমানে অ্যাভেলেবল অথবা সহজলভ্য। যদিও তা অনেক ক্ষেত্রে ব্যয়বহুল, কিন্তু আমরা চিকিৎসার ক্ষেত্রে তা আমাদের হাতের কাছেই আছে। আমরা তাহলে কি কি করে থাকি? প্রথমত তাদেরকে আমরা স্টেজিং করে থাকি। একটা ব্রেস্ট ক্যান্সার হলে স্টেজ 1, 2, 3, 4 এবং আমরা রিসিপ্টর স্ট্যাটাস এবং হিস্টোপ্যাথোলজিক্যাল এক্সামিনেশন করে থাকি। রিসিপ্টর স্ট্যাটাস এবং হিস্টোপ্যাথোলজিক্যাল স্ট্যাটাস অ্যান্ড ক্লিনিক্যাল স্টেজিংয়ের মাধ্যমে কোন স্টেজ তা নির্ধারণ করি এবং সেই অনুযায়ী আমরা তাকে সার্জারি করতে পারি, কেমোথেরাপি দিতে পারি, হরমোন থেরাপি দিতে পারি, টার্গেটেড থেরাপি দিয়ে থাকি, রেডিওথেরাপি দিয়ে থাকি এবং লাস্টলি আমরা ইমিউনোথেরাপি দিয়ে থাকি। এইগুলোর সমন্বয়ে আমরা একজন ব্রেস্ট ক্যান্সার রুগীর কারো শুধুমাত্র সার্জারি করলে হয়, কারো শুধুমাত্র সার্জারির সাথে কেমোথেরাপি দিতে হয়, কারো সার্জারি কেমোথেরাপি এবং রেডিওথেরাপি দেওয়া লাগে, কারো সার্জারি কেমোথেরাপি রেডিওথেরাপির সাথে আমরা টার্গেটেড থেরাপি দিয়ে থাকি এবং কারো আবার ইমিউনোথেরাপি অথবা আমাদের পেলিয়েটিভ থেরাপি দিয়েই তাদেরকে, যদি অ্যাডভান্স ডিজিজ হয়ে থাকে পেলিয়েটিভ থেরাপি দিয়েই আমরা তাদের চিকিৎসা করে থাকি। তো আজকেই আপনাদের সম্মুখে এতটুকুই। পরবর্তী কথাগুলো শোনার জন্য আপনাদের আহ্বান জানিয়ে আজকে শেষ করছি। আসসালামু আলাইকুম।